বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে লাস্ট, তাড়াতাড়ি করছি, শনি রোববার তো আবার ছুটি থাকে। আজকে ওই যেই বাড়ি দিয়ে যাতায়াত করি কাকিমাদের বাড়ি, এই কাকিমা দিয়েছে দেখো গোটা একটা চাল কুমড়ো। আমি এই যে অর্ধেকটা ছিলেও নিয়েছি, এই যে ছিলেছি, এখন এটাও ছিলবো। তা এটা দিয়েছে, আজকে এটা দিয়ে ঘন্ট করবো, তোমার লাউ ঘন্ট, এই চাল কুমড়া ঘন্ট, ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে এই করব। আর সকালে চা নিয়ে বসে পড়েছি, গরম গরম চা। আর হবে দোকানে চিকেন, চিকেনের আলু কাটা হচ্ছে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত আমার হচ্ছে। এখন আমি সব কাটাকুটি করে নেবো। আর এই দেখো চিকেনটা আনা হয়ে গেছে, এখানে রয়েছে, এখনো ধোয়া হয়নি, ধুতে হবে, সব রেডি হচ্ছে। আর ওই দেখো ওইটা চিল্লাচ্ছে, ও চিল্লানো শুরু খাওয়ার জন্য, বিস্কুট খাবে তার জন্য।
নির্বেলা।
হ্যাঁ, ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার। এই দেখো তোমার দাদাভাই কফি খাবে দেখে তাই দুধটা গরম করে দিলাম। আর এই যে কিছুটা নুন ভেজে নিলাম, তোমার দাদাভাইয়ের তো হাই প্রেশার, আমারও হাই প্রেশার, নুন ভেজে খাই আমরা। আর এদিকে দেখো চাল কুমড়োটা আমার কাটা হয়ে গেছে, এই যে কালো জিরা ফোড়ন দেবো, তেল বসিয়ে দিয়েছি। এখন কালো জিরা ফোড়ন দিয়ে ওই চাল কুমড়োগুলো দিয়ে দেবো। আর এদিকে ভাত আমার হয়ে গেছে, ভাতটা না ওই যে জল জল ভাব থাকে তাই একটু গ্যাসে আবার বসিয়ে রেখেছি। আর এই যে এখনও চিকেনটা ধোয়া হয়নি, আলুগুলো কেটে নিয়েছি। আজকে এই করব, ঘরের জন্য করব চাল কুমড়া ঘন্ট। এই যে ঘরের জন্য করব চাল কুমড়া ঘন্ট, আর ডাল আছে একটু, আর কচু শাকও আছে, আজকে এই দিয়ে খাবো। দেখো কালো জিরা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম চাল কুমড়োগুলো। এই দেখো এখন পেঁয়াজ রসুন ছিলে নেব মাংসর জন্য। আর এইদিকে হচ্ছে চাল কুমড়োটা আমি দেখো নুন হলুদ দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এখন এটা মজবে। বন্ধুরা এই কড়াই থেকে এই কড়াইতে চাল কুমড়োটা ট্রান্সফার করে দিলাম, এই কড়াইতে হবে তাড়াতাড়ি। আর এটাতে তেল বসিয়ে দিলাম, মাংসের আলুগুলো এখন ভেজে নেব। আর এদিকে মশলাগুলো সব রেডি করছি। এই দেখো আলুটা ভেজে তুলে নিয়েছি, আর এদিকে মশলাটা করে নিয়েছি। আর এই ধনে পাতাটা এখন দিয়ে দেবো চাল কুমড়োর মধ্যে। এই যে চাল কুমড়োটাও হয়ে গেছে। কারা কারা পছন্দ করো চাল কুমড়ো কমেন্টে জানিও। আর দোকানের জন্য করবো আজকে চিকেন কষা। এই দেওয়া হয়ে গেল ধনে পাতা। আর এই যে মাংসটাও ধোয়া হয়ে গেছে। এই দেখো গরম মশলা ফোড়ন আর জিরা আর তেজপাতা দিয়ে দিয়েছি মাংসের জন্য। আর এই যে মশলাটা আমি এখন দিয়ে দেবো।
দিয়ে দিলাম। এই দেখো মশলাটা কষানো হচ্ছে, এখনো নুন হলুদ দেইনি, দেবো। আর এদিকে দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি। আর এই যে চাল কুমড়ো ঘন্টটা আমার হয়ে গেছে। কারা কারা চাল কুমড়ো ঘন্ট এরকম পছন্দ করো, নিরামিষ কিন্তু, এর মধ্যে চিংড়ি মাছ দিলেও ভালো লাগে, মাছের মাথা দিলেও ভালো লাগে। এই এখন আমি ঘরে নিয়ে রেখে আসি। আহ গরম গরম নেওয়া যাবে না। এই দেখো একে একে সব মশলা দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি হলুদ মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হলুদ গুঁড়ো, নুন, জিরে আর আদা বাটা, লঙ্কা বাটা সব এর মধ্যে পেস্ট করেই দেওয়া হয়েছে আজকে, কাঁচা লঙ্কা। এই দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো একে একে সব মাংসগুলো। এই দেখো সব মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন কষাবো। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। এই সব আলুগুলো দিয়ে দিলাম। দোকানের জন্য মাংস হচ্ছে। কারা কারা চিকেন খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর এদিকে আমার চাটাও হয়ে গেছে, এই দেখো ভিজিয়ে রেখেছিলাম পাতা, আর এই বোতল টোতল সব ভরেই রেখেছি, সব গুছানো হয়েছে, বাসনপত্র সব কলে রেখে এসেছি। আর এইদিকে দেখো তোমার দাদাভাই এই যে সিলিন্ডার বাঁধা হয়ে গেছে, প্রচণ্ড রোদের তাপ। আর এই যে দোকানের মালপত্র সব রেডি, বাসনও কিছুটা মেজে নিয়ে এসছে তোমার দাদাভাই, গামলাগুলো মেজে নিয়ে এসছে আজকে। এই দিছে,
হুম। না না, এরকম করে।
এই সর সর, যা যা চান করে আয়। ছেলেকে বলছি চান করে আসতে।
যাও যাও।
আর আজকে রান্না বলতে ঘরের এই দেখো শুধু এই যে চাল কুমড়ো ঘন্ট, একটু আলু ভাজা আছে ফ্রিজে ছিল, আর এই যে ডাল আছে একটু, আর কচু শাকটা। আজকে এই দিয়েই খাওয়া দাওয়া হবে সবাই। ছেলে যেহেতু মাংস দিয়ে খাবে চিন্তা নেই। সকালে চান পুজো আমার কমপ্লিট। আর তো এই যে দাদাভাই চান করে চলে আসলো, এখন খেতে দিয়ে দেবো। ঠিক আছে, এখন আমি জল দিয়ে দেবো। খুব ঝোল করব না, যেহেতু রুটি দিয়ে খাবে, একটু মাখা মাখা থাকবে। আর এদিকে তোমার দাদাভাইকেও আমি খেতে দিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। এই দেখো মাংসটায় তো জল দিয়ে দিয়েছি, এবার ফুটিনি ফুটুক, আলুটা সিদ্ধ হবে যেহেতু। এই দেখো মাংসটা হয়ে গেছে, আমি গরম মশলা দিয়ে দিয়েছি, এটা শেয়ার করলাম না। আর এই যে হয়ে গেছে, নামিয়ে দেবো। এখন আমি হাঁড়ির মধ্যে ঢেলে নেব। এই দেখো চপ নিয়ে এসছে, চপ মুড়ি খাওয়া হচ্ছে। তোমার দাদাভাই এই যে দোকান থেকে এসে ছেলেকে দিয়ে চপ আনালো, আর আমার জন্য একটা, ওর জন্য দুইটা। আর তো আজকে পেয়েছি দেখো বিরিয়ানি, এই ফ্রাইড রাইস, ও মিক্সড ডাল, থালায় ডাল।
Fried rice.
আজকে ফ্রাইড রাইস পেয়েছি, এক দাদা দিয়েছে, বলছে রিটায়ারমেন্ট ছিল, তা তোমার ছেলেকে দিও।
রিটায়ারমেন্ট ছিল।
আর ওইটার মধ্যে চিকেন কষা, চিকেন কষা মিক্সড ফ্রাইড রাইস। ছেলে এখন পেয়ে তো খুব খুশি, এখন এগুলো খাবে। আর বলছে, আমাকে বলছে দেখো দেখো, ওর ভাগ্যেই হয় বেশি।
দেখা চিকেনটা দেখা।
চিকেনটা খোল।
ও।